উনি যত বেশি আমাকে ব্যক্তিগত আক্রমণ করবেন ততই আমার প্রচার বাড়বে। ওনার কতটা শিক্ষার ইতিহাস কতটা জানেন সে বিষয়ে আমার জানা নেই। এদিন প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে আক্রমণ করলেন কৃষ্ণনগর কেন্দ্রের রাজমাতা তথা বিজেপির প্রার্থী অমৃতা রায়। শনিবার সকাল সকাল রাজবাড়ি থেকেই প্রচার শুরু করেন। আমিনবাজার, আনন্দময়ী, কালীতলা হয়ে কৃষ্ণনগরের বিভিন্ন জায়গায় প্রচার শুরু করেন তিনি। প্রচারের মাঝেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহুয়া মৈত্র প্রসঙ্গে তিনি বলেন, উনি যত বেশি আমাকে ব্যক্তিগত আক্রমণ করবেন ততই আমার প্রচার আরও বেশি বাড়বে এবং মনোবল বাড়বে। রাজবাড়ির সম্পর্কে ওনার কতটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং কতটা উনি ইতিহাস জানেন সে বিষয়ে আমার জানা সম্ভব নয়। তাই উনি কি বলল না বলল তাতে আমার কিছু যায় আসে না।
দেখছি না, উনি আমায় হেল্প করছেন, কারণ উনি আমার সম্বন্ধে যত বলছেন আমার কাজে মনটা তত বেশি জোরদার হচ্ছে, এবং উনি তো আমার হয়ে প্রচার করে দিচ্ছেন, তাই না? আমার হয়ে পাবলিসিটি করছেন, টিআরপি বাড়াচ্ছেন, এটা তো আমি বহুবার বলি।
এবং তৃণমূল কংগ্রেস বারবার আপনাকে বলছে পিছিয়ে রয়েছে বিজেপি প্রচারে।
সে যা বলছে বলছে, আমি কি কারোর মুখ আটকাতে পারবো?
আজকে কি কি কর্মসূচি রয়েছে?
অনেক অনেক। আজকে কৃষ্ণনগরে আছে, আর দুপুরে অন্য জায়গায়।
মানুষে কেমন সাড়া পাচ্ছেন? এই সামনে তো আর কিছুদিন বাকি।
ভীষণ ভালো সাড়া পাচ্ছি, এবং সব থেকে আমার যেটা মনে হচ্ছে বা মন ছুঁয়ে যাচ্ছে সেটা হচ্ছে মনে স্বতঃস্ফূর্ততা, মানে মানুষের মনের স্বতঃস্ফূর্ততা।
মহুয়া মৈত্র বলছে আমি একটা রানীকেই চিনি এবং একটা রাজাকেই চিনি, কি বলবেন এই বিষয় নিয়ে?
তার নলেজ কত দূর আমি কি করে বলবো? এটা কি আমার জানা সম্ভব? তার কত দূর পড়াশোনা আছে বা বই পড়া আছে বা হিস্ট্রি জানা আছে, আমি কি সেই নিয়ে কি করে কমেন্ট করব? আর দেখুন, বারবার ওর সম্বন্ধে আমাকে বলবেন না, আমি ওনাকে সেইভাবে চিনিও না, আর সেইভাবে আমি কথাও বলতে চাই না। মানে that is something I wouldn't like to even talk about. কারণ উনি নিজের কাজ নিয়ে থাকুন, উনি যদি আমাকে নিয়ে এত পড়ে থাকেন উনি কি করে ইলেকশন লড়বেন? আমার সব কথাতেই তো আমি চলে আসছি ওনার ডিসকাশনে, উনি ওনার ইচ্ছে আমাকে ইম্পর্টেন্সটা দিচ্ছেন, আমারও ভালো হচ্ছে সেটা।
এবং উনি কালকে বলেছেন যে উনি রোদে রোদে ঘুরছেন, অসুস্থ হয়ে পড়বেন, কি বলবেন?
আমি সে তো সবাই পড়ছে, আজকে আমি কেন, তুমিও তো পড়েছিলে। তা আজকে আরেকজন শুনলাম সেও অসুস্থ হয়েছে। রোদে ঘুরলে সবারই হবে, এত রোদ। দেখো, এই রোদে যদি বেশিক্ষণ লোকে থাকে যে কোনো লোক অসুস্থ হতে পারে। আর দু নম্বর কথা হচ্ছে, এটা আমি অতটা গুরুত্ব দিই না, কারণ যত শরীর নিয়ে মাতামাতি করবে তত শরীর খারাপ হবে বা ভালো থাকবে।
এক।